আমরা আজকে সকাল সাতটার আগে থেকেই এই পাঁচ নং ওয়ার্ডের বিভিন্ন অলিগলি ঘুরেছি, মানুষের বাড়িতে ঘুরেছি। দাঁড়িপাল্লার পক্ষে, ইসলামের পক্ষে মানুষ আমাদেরকে অকুণ্ঠভাবে সাড়া দিয়েছে, সমর্থন দিয়েছে। এবার মানুষ ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য ঐক্যবদ্ধ। এবার মানুষ দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, দখলবাজের বিরুদ্ধে, টেন্ডারবাজির বিরুদ্ধে, চাপাবাজদের বিরুদ্ধে সবাই আজকে ঐক্যবদ্ধ। সবাই নতুন বাংলাদেশ গড়তে চায়, সবাই মানবিক বাংলাদেশ গড়তে চায়, ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, বেকারত্ব মুক্ত একটা শিল্প বান্ধব, অর্থ বান্ধব, ব্যবসায়ী বান্ধব, কৃষক বান্ধব, শিক্ষা বান্ধব, ছাত্র বান্ধব একটি সুন্দর সমাজ গড়ার লক্ষ্যে সবাই দাঁড়িপাল্লার পক্ষে এবার ভোট দিবে ইনশাআল্লাহ। আমরা এই বছর প্রথম বাংলাদেশ জামায়াতে ইসলামী বিদেশি ভাইদের ভোটার করেছি। ভোটারের পক্ষে আমরা জোরালো ভূমিকা নিয়েছি। এর পরিপ্রেক্ষিতে সরকার বিদেশিদেরকে ভোটারের অন্তর্ভুক্ত করেছে, করছে। আমরা বিদেশিদেরকে আহ্বান জানাই, আপনারা এবার মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে দাঁড়িপাল্লার পক্ষে আপনারা ভোট দিবেন, বিদেশি থেকে কাজ করবেন। আপনাদের দেশে যে সমস্ত আত্মীয় স্বজন আছে, ভাই বন্ধু আছে, তাদেরকে দাঁড়িপাল্লার পক্ষে কাজ করার জন্য আপনারা তাদেরকে বলবেন। পরিশেষে এই এলাকাবাসী আজকে যারা গণসংযোগ করেছে, অক্লান্ত পরিশ্রম করেছে সকাল থেকে দাঁড়িপাল্লার পক্ষে নিজেরা নিজ উদ্যোগে স্বেচ্ছায় ব্যাপক উৎসাহ উদ্দীপনায় স্লোগানের মাধ্যমে এলাকাবাসীকে দাঁড়িপাল্লার পক্ষে ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়েছে, তাদেরকে আমি আমার পক্ষ থেকে এবং সম্মানিত নেতৃবৃন্দকে এবং পাঁচ নং ওয়ার্ডবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাই। সামনের দিনে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব এই আহ্বান জানিয়ে এবং এর মাধ্যমে গোটা মনোহরদী বেলাববাসীকে আমরা আহ্বান জানাই নতুন।